হাই বন্ধুরা, আজকে আমার দুই মেয়েকে নিয়ে যাচ্ছি চরফ্যাশন। তারা পিৎজা খাবে। চলুন চরফ্যাশন যাই, আপনাদের সাথে যেতে যেতে বিভিন্ন ভিডিও শেয়ার করছি। এটি জনতা বাজার ডিগ্রি কলেজ, জনতা বাজার জামে মসজিদ। এটি ভোলা চরফ্যাশন হাইওয়ে, মুখারবান্দা হাই স্কুল। আমরা যাচ্ছি চরফ্যাশন, সাথে আমার দুই মেয়ে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চরফ্যাশন পুরো গেট, চরফ্যাশন অত্যাধুনিক বাস স্ট্যান্ড। দেখতে থাকেন চরফ্যাশন বাস স্ট্যান্ড। এটা চলে আসছি আমরা এখন লিফটে, তারা খুবই খুশি। যাচ্ছি আমরা পিৎজা খাওয়ার জন্য চরফ্যাশন। চলে আসছি আমরা রেস্টুরেন্টে। এটি একটি চাইনিজ, এখানে বিভিন্ন ধরনের মেনু আছে, আপনি এখানে বিভিন্ন আইটেমের খাবার অর্ডার করতে পারেন। আমরা খাবার অর্ডার করতে করতে চলে গেলাম ছোট মেয়ের জন্য জুতা কিনতে। এই ফাঁকে জুতা কিনে চলে আসছি আমরা। আসার পরে দেখি আমাদের পিৎজাটা হয়ে গেছে কমপ্লিট। তারপর তারা খুবই আনন্দ, এখন পিৎজা খাবে। আমি বললাম যে দাঁড়াও একটু ভিডিও করে নিচ্ছি। অবশ্য আমার ছোটো মেয়েটা অনেক দুষ্ট, সে নিজে নিজে খেতে চায়। তো বড় মেয়ে ছোট মেয়েকে হেল্প করছে এবং আমার ছোট মেয়ে পিৎজা খাচ্ছে খুবই আনন্দের সহিত। তারা আজকে দুইজনে খুব মজা করে পিৎজা খাচ্ছে। ধন্যবাদ।